সো বন্ধুরা দেখতে পাচ্ছ google adsense, তো google adsense pin চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এর আগেও আমার একটা ইউটিউব চ্যানেলে এসেছিল, google adsense একটা অ্যাকাউন্ট করা হয়েছিল, সেখান থেকে পিন এসেছিল, পুনরায় আবার একটা চ্যানেলে এসেছে। তো তোমরা এই চ্যানেলটা সম্পর্কে জানো না। হ্যালো ফ্রেন্ডস, DURGAPUR ENTERTAINMENT চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পর ভিডিও আসছে, তাই তো? অ্যাকচুয়ালি রিজন হচ্ছে দুর্গাপুরের কন্টেন্টের বড়ই অভাব, সেই কারণে। আর স্পেশালি আজকের ভিডিওটা করার পেছনে একটু মোটিভেশনও আছে এবং তার সাথে সাথে ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেই কারণেই আজকে ভিডিওটা করলাম। চেষ্টা করব পরবর্তীকালে আরও বিভিন্ন যেখানে ঘুরতে যাব বা দুর্গাপুর রিলেটেড বিভিন্ন রকম, শুধু ব্লগ ভিডিও নয়, এরকম কন্টেন্টই পাবো আমি তোমাদের জন্য তুলে ধরবার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে স্পেশালি যে বিষয়টা আমি তুলে ধরবো সেটা হলো ইউটিউব। ইউটিউব রিগার্ডিং কেন বলবো, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ছেলে মেয়ের এখনকার দিনে বর্তমানে যারা ইউটিউব দেখো বা ফেসবুক ঘাটাঘাটি করো, তাদের একটা ইচ্ছা থাকে যে আমিও ইউটিউবে ভিডিও করব, আমিও কন্টেন্ট করব, আমিও মানে ভাইরাল হব, পপুলার হব। এটা প্রত্যেকের কিন্তু ইচ্ছা থাকে। এবং তার সাথে সাথে চ্যানেল মনিটাইজেশন, একটা চ্যানেল মনিটাইজেশনের ব্যাপার থাকে। মনিটাইজেশন মানে তুমি ইউটিউব ফিল্ডে যখন তুমি কাজ করছো ইউটিউব প্ল্যাটফর্মে, তখন একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফুলফিল করবার পর তারা তোমার চ্যানেলটা মনিটাইজ করবে। মনিটাইজ করবার মানে তুমি ওই চ্যানেল থেকে উপার্জন করতে পারবে। তো উপার্জন করবার জন্য কয়েকটা ক্রাইটেরিয়া আছে, ছ হাজার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, এগুলো লাগে। তো তোমরা প্রত্যেকেই জানো DURGAPUR ENTERTAINMENT চ্যানেলে ওই ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করেনি। এছাড়া আমার আরও অন্যান্য অ্যানাদার দু একটা চ্যানেল আছে, ঠিক আছে? তো মোটিভেশন রিলেটেড চ্যানেল আছে, বলবো পরে আলোচনা করব, ঠিক আছে? আজকে আমি ভিডিওতে চ্যানেলের নাম এক্সপোজ করব না, কিন্তু বলে দিলাম যে হ্যাঁ কি রিলেটেড, ওকে? তো দেখে নাও এটা কি, google adsense pin. নিশ্চয়ই বুঝতে পারছো google adsense pin. এটা হয়ে গেল অনেক দিন আগে এসেছে, প্রায় এক বছর আগে এসেছে। আজকে কেন দেখাচ্ছি তার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা প্রত্যেকের কিন্তু একটা এক্সপেকটেশন থাকে ইউটিউব ফিল্ডে। প্রথমত হচ্ছে এই অ্যাডসেন্স পিনটা, ঠিক আছে? অ্যাডসেন্স পিনটা কখন আসে বলে দিচ্ছি। যখন তোমার চ্যানেলে দশ ডলার টেন ডলার কমপ্লিট হবে, ঠিক আছে, তখন তোমার অ্যাডসেন্সের পিনটা আসে। কিন্তু এখন টেন ডলারটা ম্যাটার করছে না, ঠিক আছে? এখন মোটামুটি তোমার চ্যানেলের যে ক্রাইটেরিয়া আছে, ঠিক আছে, মানে হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবার পর চ্যানেল থেকে যখন তোমার আর্নিং হওয়া শুরু করছে, তোমার অ্যাডভার্টাইজের উপর, তোমার চ্যানেলে যে অ্যাডগুলো আসে তার উপর যে ইনকামটা আসছে, রেভিনিউটা আসছে, সেটার জন্য মোটামুটি আট দশ ডলার হলেই এই পিনটা তোমার পাঠাবে। এই পিনটা হচ্ছে ভেরিফিকেশান হয়, তোমার অ্যাড্রেস ভেরিফিকেশান হলো। এই অ্যাড্রেস ভেরিফিকেশান করবার পর তুমি তোমার ভিডিও কনসিস্টেন্টলি তুমি দিতে থাকছো দিতে থাকছো দিতে থাকছো, তুমি তোমার ভিডিও কনসিস্টেন্টলি দিচ্ছ দিচ্ছ দিচ্ছ, দেওয়ার পর একটা সময় পর তোমার চ্যানেল দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার সাবস্ক্রাইব হতে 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 এক লাখ সাবস্ক্রাইবে পৌঁছায়, ঠিক আছে? এক লাখ আছে, দশ লাখ আছে, এক কোটি আছে, দশ কোটি আছে, তুমি ওটার তো আর কোনো লিমিট নেই, যত ইচ্ছে হতে পারে। কিন্তু প্রতিটা সাকসেসে ইউটিউব একটা জিনিস পাঠায়, সেটা হচ্ছে play button. এক লক্ষ সাবস্ক্রাইব হলে একটা play button পাঠায়, সেটা হলো silver play button. তো silver play button আর কিছুক্ষণের মধ্যে আমার আসবে, তো তার জন্য আমি ভেরি এক্সাইটেড। হ্যাঁ, তোমরা তোমাদের প্রশ্ন হতেই পারে যে হ্যাঁ কোন চ্যানেল দাদা? আমি কিন্তু চ্যানেলটার নাম এখন আমি এক্সপোজ করবো না, বলবো না, ঠিক আছে? বাট আমি এটাই বলবো যে দেখো, অ্যাডসেন্স পিন এসেছে, অনেক দিন আগেই এসেছে, ঠিক আছে? শুধু একটা চ্যানেল না, আরেকটা অ্যানাদার চ্যানেল আরেকটা দেখাচ্ছি, আমার ড্রয়ারটা খুলছি, শুধু একটা পিন নয়, আরেকটা পিনও এসেছে, মানে দেখতে পাচ্ছ, হুম, টোটাল দুটো অ্যাডসেন্স পিন অলরেডি আছে। তো সিলভার প্লে বাটন আসবে, আমিও খুব এক্সাইটমেন্ট ফিল করছি, আশা করছি তোমরাও ফিল করছো, ঠিক আছে? তো চলো মালটা আসুক, ওয়েতে আছে, কখন আসে দেখি, তারপর আনন্দটা তোমাদের সাথে শেয়ার করে নেব। সো ফাইনালি তোমাদেরকে যেটা বলেছিলাম যে সিলভার প্লে বাটন, সেটা অলরেডি আমি রিসিভ করে ফেলেছি, দেখতে পাচ্ছ আমার নামে।
এবার আগে খোলাটা দেখি, এবার খোলাটা দেখবো।
নতুন একটা ফিলিংস, কোন দিক থেকে খোলে চারদিক থেকে কালোটা মালটা খুব ভালো হয়েছে দেখতে। আচ্ছা, এটা
Oh my god.
তো একটা দিয়েছে ফোমের মতো, খুব সুন্দর নরম জিনিসটা, এটা ইউজ হবে। এটাকে জানিয়েছে যে এক লাখ সাবস্ক্রাইবারের জন্য একটা কার্ড দিয়েছে, কিসের জানি না, ওসব দেখে লাভ নেই। বাট আপাতত এটা হচ্ছে সব থেকে বিশাল বড় একটা পাওনা। আর প্রত্যেকটা ইউটিউবারেরই একটা এমনি পাওনা থাকে, মানে ইচ্ছা থাকে যে silver play button, golden play button. তার প্রথম হচ্ছে অ্যাডসেন্স, মানে ইনকামটা, তারপর থেকে শুরু হয় একটা মনে আশা যে কবে আমি সিলভার প্লে বাটন পাবো। যাই হোক, আমার ফাইনালি একটা স্বপ্ন মানে পূর্ণ হয়েছে। তো আমি এখন সব পরিবারের সবার সামনে বসে এটা unboxing করলাম এবং তোমাদেরকেও দেখালাম। দেখো
কেমন লাগছে?
দারুণ একটা আলাদা নতুনত্ব ফিলিংস, যে ফিলিংসটা সবার থেকে আলাদা, যে সাকসেস, ঠিক আছে। আমার কাছে বেশ মানে খুব সুন্দর লাগছে, কারণ ফার্স্ট টাইম পাচ্ছি আমি।
আমরা আমরা সবাই ফার্স্ট টাইম দেখছি ভিডিওতে।
হ্যাঁ, আর আমাদের পরিবারে, আর পরিবারে আমাদের এন্টায়ার আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবারে কিন্তু এটা হচ্ছে ফার্স্ট টাইম। আর এটা একটা কি বলবো এক্সট্রিম এক্সাইটমেন্ট প্রত্যেকের জন্য। আমরা অনেকদিন অপেক্ষায় ছিলাম, তো খুব ভালো লাগছে। টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কনগ্রাচুলেশন তো বলবেই, এ তো জানি, কিন্তু তার সাথে সাথে তোমাদের মতামত কিন্তু শেয়ার করো কমেন্ট করতে, ঠিক আছে? Thank you, চলো টাটা।